আমি আপনাদের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, যেটা তো আওয়ামী লীগের নির্দেশ, জননেত্রী শেখ হাসিনার নির্দেশ যে প্রতীক ছাড়া নির্বাচন উন্মুক্ত করে দেওয়া, যার জনগণের প্রতি আস্থা ভালোবাসা, যাকে জনগণ বেছে নিবে সেই নির্বাচিত হবে। আমাকে তো সেই সুযোগ দেওয়া হয়েছে, সেই জন্য আমি নির্বাচনে নেমেছি। এখানে যদি নৌকা প্রতীক দেওয়া হতো আমি হয়তো নৌকা প্রতীক চাইতাম, কিন্তু আমাকে দল থেকে না দিলে আমাকে যাকে দিত তার জন্য আমি কাজ করতাম, বিগত বছরগুলোতে আমি যেটা করেছি। তো এখানে আপনাদের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, আমাদের ফকিরহাট উপজেলায় যিনি আওয়ামী লীগের আমাদের এক ভাই আছেন, ফিরোজ ভাই, বাগেরহাট থেকে উনি আসেন। উনি এসে আমার সম্পর্কে কিছু তথ্য, অসত্য অসত্য তথ্য উনি দিচ্ছেন আমার কাছে। ওনার ওনাকে আমি শ্রদ্ধা রেখে ওনাকে আমি বলতে চাই, আপনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করবেন, আপনি জননেতা শেখ হেলাল উদ্দিন এমপি মহোদয়ের এজেন্ডা বাস্তবায়ন করবেন, জননেত্রী শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করবেন। কোনো আওয়ামী পরিবারের নেতাকর্মীরা যেন আপনার মাধ্যমে ক্ষতিগ্রস্ত না হয়, এটা আপনার কাছে বিশেষ আমার অনুরোধ।